আসসালামু আলাইকুম। আপনারা যারা উইকমোশনে কাজ করেছেন তারা হয়তো জানেন উইকমোশন থেকে প্রতি মাসের এক থেকে সাত তারিখের মধ্যে পেমেন্ট করা হয়। তবে সমস্যা একটাই, এই সাইটে ভিডিও দেখে তিন ডলার ইনকাম করাটা অনেক সময়ের ব্যাপার। এই কারণেই Weekmotion তাদের ইউজারদের জন্য একটি নতুন টেলিগ্রাম বট চালু করেছে, যেটাতে মাত্র পঁয়তাল্লিশ টাকা হলেই ডেইলি পেমেন্ট নিতে পারবেন। পূর্বের ভিডিওতে আমি Weekmotion সাইটে কাজ করার প্রসেস দেখিয়েছিলাম। যারা ভিডিওটি দেখেন নাই, এই ভিডিও ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, দেখে নেবেন। আপনারা উইকমোশনের পাশাপাশি তাদের এই টেলিগ্রাম বটে কাজ করতে পারবেন। নিয়ম মেনে কাজ করলে একশো ভাগ পেমেন্ট পাবেন ইনশাআল্লাহ। ভিডিও ডেসক্রিপশন বক্সে আমি টেলিগ্রাম বটটির লিঙ্ক দিয়ে দেব। প্রথমে লিঙ্কে ক্লিক করলে আপনাদের টেলিগ্রামে নিয়ে আসবে। এখানে বট সম্পর্কে কিছু ইনফরমেশন দেয়া আছে, কিভাবে কাজ করবেন সে সম্পর্কে জানতে এই লিঙ্কে ক্লিক করুন। কাজ করার আগে সম্পূর্ণ রুলস পড়ে নেবেন। এখান থেকে লিঙ্কটা কেটে দিচ্ছি। শুরুতে আমরা স্টার্ট বাটনে ক্লিক করব। এরপর বাম পাশে স্টার্ট now button চলে আসবে। স্টার্ট now বাটনে ক্লিক করুন, আপনার সামনে বটটি ওপেন হবে। শুরুতেই উপরের দিকে আপনার টেলিগ্রাম অ্যাকাউন্টটি দেখা যাবে। নিচে আপনার ইনকাম রিপোর্ট দেখাচ্ছে। আপনি কয়টা টাস্ক কমপ্লিট করেছেন, আপনার মোট ইনকাম সব কিছু এখানে দেখতে পারবেন। নিচের দিকে লিডার বোর্ড একটা অপশন পাবেন। এখানে মূলত যারা কাজ করে তাদের মধ্যে টপ দশ জনের লিস্ট দেখাচ্ছে। তারপর আমরা যদি প্রোফাইল আইকনে ক্লিক করি, এখানে আপনারা রেফারেল লিঙ্ক পাবেন। এই লিঙ্ক বন্ধুদের শেয়ার করলে তারা যদি লিঙ্কে ক্লিক করে এই বটটিতে যুক্ত হয়, আপনি চার টাকা করে বোনাস পাবেন। নিচে আপনারা পেমেন্ট মেথডগুলো দেখতে পাচ্ছেন। এখান থেকে বিকাশে পঁয়তাল্লিশ টাকা, নগদে একশো পাঁচ টাকা এবং পায়োনিয়ার অ্যাকাউন্টে তিনশো পঁচিশ টাকা হলে পেমেন্ট নিতে পারবেন। ইনকাম করার জন্য এখান থেকে টাস্ক অপশনে ক্লিক করবেন। এখানে আপনি প্রতি এক ঘন্টা পরপর দশটা করে অ্যাড দেখতে পারবেন। নিচে প্রতিদিন চার পাঁচটা করে টাস্ক দেয়া হয়। Website visit, group join, YouTube subscribe করেও ইনকাম করতে পারবেন। শুরুতে অ্যাড দেখার জন্য ওয়াচ অ্যাড বাটনে ক্লিক করব। একটা অ্যাড আসবে, পনেরো সেকেন্ড অপেক্ষা করতে হবে। আরেকটা কথা বলে রাখি, প্রথম নয়টা অ্যাড আপনাকে পাঁচ সেকেন্ড করে দেখতে হবে, ক্লিক করা যাবে না। দশ নম্বর অ্যাডে ক্লিক করে ত্রিশ সেকেন্ড অপেক্ষা করতে হবে। আমি এই অ্যাডটা কেটে দিচ্ছি। দেখতে পাচ্ছেন আমার একটা অ্যাড দেখা কমপ্লিট। এভাবে আপনাকে নয়টা অ্যাড পনেরো সেকেন্ড করে দেখতে হবে। আমি নয়টা অ্যাড দেখে ফেলেছি, এখন দশ নম্বর অ্যাড। এখানেই আসল কাজ। ওয়াচ অ্যাড বাটনে ক্লিক করব। আমাদের সামনে অ্যাডটা শো করছে। এখান থেকেই অ্যাডের মাধ্যমে ক্লিক করে ত্রিশ সেকেন্ড ওয়েট করব। অ্যাড দেখার কাজ শেষ। আবার ঠিক ষাট মিনিট পর সেম প্রসেসে অ্যাড দেখতে পারবেন। নিচে কিছু টাস্ক দেখতে পাচ্ছেন, যেগুলো আমি ইতিমধ্যে কমপ্লিট করে ফেলেছি। আবার ঠিক চব্বিশ ঘন্টা পর এই টাস্কগুলো করা যাবে। এখানে মূলত ওয়েবসাইট ভিজিট করে দশ সেকেন্ড অপেক্ষা করলে ব্যালেন্স যুক্ত হয়ে যাবে। আশা করি বুঝতে পেরেছেন। এই ছিল আজকের ভিডিওটি।
Weekmotion dot com থেকে কারা কারা পেমেন্ট পেয়েছেন কমেন্ট বক্সে জানাবেন। আর কোনো বিষয়ে হেল্প লাগলে আমাদের টেলিগ্রাম গ্রুপে যুক্ত থাকবেন। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।